এবার বিয়ে সম্পূর্ণ হওয়া মাত্রই কুসুম এবং আয়ুষের উপরে ঝাঁপিয়ে পড়ল প্রেসের লোকেরা। বিয়ের শেষ মুহূর্তে যখন মিডিয়ার লোকেরা জানতে পারে যে রাতুলের পরিবর্তে কুসুমের পাশে আয়ুষ এসে বসেছে, তখনই তাদের মনে অনেক কৌতূহল জাগে। আর তখনই বিয়ে শেষ হওয়া মাত্রই মিডিয়া মিডিয়ার লোকেরা আয়ুষ এবং কুসুমকে অনেক প্রশ্নের মুখে বিধ্বস্ত করতে থাকে। মিস্টার আয়ুষ্মান গাঙ্গুলি, কি এমন হয়েছিল যার ফলে কিনা আপনাকে মিস্টার রাতুলের জায়গাটা নিতে হয়েছে, যেখানে কিনা আমাদের কাছে খবর ছিল যে এখানে কনের জায়গায় থাকবে কুসুম এবং কুসুমের পাশে হিরো সাজানো হয়েছে রাতুলকে, আর সেখানে এমন কি হয়ে গেল যার ফলে কিনা এখানে আপনাকে আসতে হলো? আর সেই ঘটনাটা যদি আমাদেরকে একটু খুলে বলতেন তাহলে আমাদের খুব ভালো হতো। আর কি এমন আপনার এই কাজের মেয়ের উপরে ইন্টারেস্টিং যার ফলে কি গাঙ্গুলি কোম্পানির বেস্ট অ্যাম্বাসিডার হিসেবে সেই কুসুমকেই বেছে নিলেন, এই একটা শ্যুটের পেছনে কুসুমকেই বেছে নিলেন, এই সব কিছুর পেছনে কুসুমকে আপনারা বেছে নিচ্ছেন কেন? এর পেছনে কি কোনো রকম কোনো কারণ আছে? প্লিজ আপনারা কি আমাদেরকে একটু জানাবেন? এই কথা বলা মাত্রই যে প্রেসের লোকেরা বলতে থাকে মোট বারোটি দেশে এই বিয়ের টেলিকাস্টটা হয়েছে, বারোটি দেশের লোক সাক্ষী আছে এই বিয়ে। কি আপনি আমাদেরকে জানাবেন যে তাহলে কি অফিসিয়ালি আপনারা স্বামী স্ত্রী হয়ে উঠবেন? গাঙ্গুলি পরিবারের বউ কি কুসুমই হবে? তখনই আয়ুষ কুসুমকে কাঁদিয়ে বলতে থাকে, না, আপনাদের কোথায় মনে হচ্ছিল যে এখানে সবকিছু রিয়েল ছিল? হ্যাঁ, আমি মানছি এখানে সবকিছু পুরোহিত মশাই থেকে শুরু করে সবকিছু রিয়েল ছিল, এবং তাই বলে আমি যে কুসুমকে বিয়ে করেছি সেই কথাটা আপনাদের কাছে কে রোটালো বলুন তো? এবং তার পাশাপাশি আপনাদের ভুল ধারণাটা আমি ভেঙে দিতে চাই। কুসুমকে এই শ্যুটের জন্য চয়েস করার জন্য মিস্টার রিসেপশনের চয়েস ছিল, সেই রীতিমতো কুসুমকে চয়েস করেছে, আর সেটার উপরে আমরা বেস্ট করে কুসুমকে মডেল হিসেবে বেছে নিয়েছি। এবং আপনারা যেটা শুনেছেন যে কুসুমের পাশে রাতুলই ছিল, কিন্তু শেষ সময়ে হঠাৎ করে উনি অনেকটাই অসুস্থ হয়ে পড়ে, সেই কারণে আমাকেই কিন্তু রাতুলের জায়গাটা নিতে হয়েছে। এবং আমি আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি যে এই শ্যুটটা আপনার যত দূর পারেন তত দূর পর্যন্ত ভাইরাল করুন, কিন্তু এমনভাবে এটাকে করুন যাতে কিনা কেউ বুঝতে না পারে যে এটা কোনো খারাপ মোটিভের দিকে যায়, আমাদের কোম্পানির ফ্রেশ লস হয়। যখন কিনা গাঙ্গুলি কোম্পানিকে নিয়ে মিডিয়া পাড়াতে একের পর এক কথা রটতে থাকে এবং ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে একের পর এক ফোন আসতে থাকে, আর ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে যে ইন্দ্রাণী গাঙ্গুলি, আপনি নাকি বলেছিলেন আপনার ছেলের বিয়েতে গোটা চন্দননগরে মানুষ সবাই সাক্ষী থাকবে, এখানে তো দেখছি ওভারসিজ ক্লায়েন্টরা এবং প্রেসের লোকেরাই উপস্থিত ছিল, এটা তো আপনি লাইভ টেলিকাস্ট করে দিলেন, এতে করে কি আপনি গোটা চন্দননগরের মানুষকে জানানোর চেষ্টা করছিলেন যে আপনার ছেলের বিয়েটা হয়ে গেল? তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে, আর এটা শুধুমাত্র একটা শ্যুট ছিল, আর এখানে যা কিছু ঘটনা ঘটেছে এটা কিন্তু কোনো কিছু রিয়েল নয়। হ্যাঁ, আমি মানছি মন্ত্র উচ্চারণ থেকে শুরু করে সবকিছু রিয়েলের মতো করা হয়েছে, কিন্তু এটা রিয়েল বিয়ে নয়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।